আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টার কর্তৃক আয়োজিত ভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে দাওয়াহ্ পদ্ধতি এই শীর্ষকে আলোচনা সভায় আমাকে ইনভাইট করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাকে এখানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আরো বেশি আমি খুবই খুশি হয়েছি আমাদের সম্মানিত শিক্ষক উস্তাজ লুৎফুর রহমানকে দেখে। অনেকদিন যাবত ওনাকে দেখি না। আমরা সেই ছোটবেলায় ওনার ওয়াজ শুনতাম, প্রোগ্রামে যেতাম, হাজির হতাম, অনেক ওয়াজ শুনেছি ফিজিক্যালি ফেস টু ফেস। আর আজকে অনলাইন দেখতে পেয়ে খুব ভালো লাগলো। আমার প্রিয় সম্মানিত রুহুল ভাইকে দেখে, উনি আমার ক্লাসমেট, ওনাকে দেখে খুব খুশি হলাম। জাযাকুমুল্লাহ কুল্লা খাইর। সবাইকে, আরো অনেককে এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাইকে welcome. আজকে যে বিষয়ে আমরা এখানে কথা বলছি, দাওয়াত টু নন মুসলিমস, যে নন মুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমরা কি অবস্থায় আছি, আমাদের কি করা উচিত, এইসব বিষয় নিয়ে এখানে কথা বলতে বলা হয়েছে। আমরা জানি আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে দুনিয়া সৃষ্টি করেছেন, তাদেরকে এমনি এমনি করা হয়নি। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মিশন দিয়েছেন, আর সেই মিশন হচ্ছে ইবাদত করার জন্য আর আল্লাহর খলিফা হিসেবে এখানে দায়িত্ব পালন করার জন্য। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন সূরা দারিয়াতের শেষে আল্লাহ উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেন নাই বাট টু ওয়ার্শিপ হিম, আল্লাহর ইবাদত করার জন্য তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর আমরা জানি আল্লাহ মানুষকে এমনি এমনি ছেড়ে দেননি, তাদেরকে ইনভাইট করার জন্য আল্লাহ প্রত্যেক যুগে যুগে নবী পাঠিয়েছেন, রাসূলদেরকে পাঠিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সূরা ফাতিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করছেন, ওয়াইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। প্রত্যেকটি জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়েছেন। আর সূরা কাসাসের মধ্যে আল্লাহ উল্লেখ করছেন শেষ দিকে, ওয়ামা কানা রাব্বুকা মুহলিকাল কুরা হাত্তা ইয়াবআসা ফি উম্মিহা রাসূলান ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়ামা কুন্না মুহলিকিল কুরা ইল্লা ওয়া আহলুহা যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতিকে, কোন গ্রামকে, কোন শহরকে ধ্বংস করে দেন না until Allah sends messengers to them. তাদের মধ্যে নবী পাঠানো পর্যন্ত, তাদেরকে ইনভাইট করা পর্যন্ত, তাদেরকে আল্লাহর মেসেজ সম্পর্কে জানানো পর্যন্ত আল্লাহ তাদেরকে ধ্বংস করেন না। এবং তাদের মধ্যে এই কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এবং আল্লাহ কোনো গ্রামকে, কোনো সিটিকে ধ্বংস করেন না unless the people there become all জালিম। সবাই যদি জালিম হয়ে যায় তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন আজকে সারা পৃথিবীর মধ্যে এখন তো আর নবী আসবে না, এই নবীদের দায়িত্ব পালন করছে আমাদের সম্মানিত শিক্ষকরা, এই আমাদের উস্তাদ লুৎফুর রহমানের মতো, আমাদের প্রিয় ভাই এই রুহুল আমিনের মতো ওনারা যেভাবে দাওয়াতি দায়িত্ব পালন করছেন, এইভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন যে অনেকে হয়তো ঠিকমতো করতে পারছেন না, এই জন্য গুগলকে এই কাজে লাগিয়ে দিয়েছেন, ইউটিউবকে লাগিয়ে দিয়েছেন। আমরা জানি এদের মধ্যে অনেক বিষয় এখানে বলা হয় যেগুলো আমাদের জন্য ভালো না, কিন্তু এর ভিতরে ইসলামী দাওয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। এতে করে প্রত্যেকটি ঘরে ঘরের মধ্যে এই দাওয়াতগুলো পৌঁছে গিয়েছে। আমরা গুগলের মাধ্যমে দাওয়াত দিতে পারি, ইউটিউবের মাধ্যমে দিতে পারি, ফেসবুকে করতে পারি, টুইটারে করতে পারি। এই সমস্ত মিডিয়াগুলো ইসলাম বিরোধী কাজে ব্যবহৃত হলেও আমরা ইসলামের পক্ষের কাজে কাজে লাগাইতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়ে দুনিয়া পাঠিয়েছেন সবাইকে বাশারত দেওয়ার জন্য, ইনজার করার জন্য, সবাইকে সুখবর দেওয়ার জন্য এবং সবাইকে জাহান্নাম থেকে মুক্তির জন্য আহ্বান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন। এখন প্রত্যেকটি দেশে প্রত্যেকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার দাওয়াতকে পৌঁছে দিয়েছেন। আমরা জানি যে দাওয়াতের কাজ যারা করে তারা হচ্ছেন বাছাইকৃত মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বলেছেন, হে মুসা, আমি তোমাকে চুজ করেছি। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনা আল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সূরা তাহার সেকেন্ড পেজে আল্লাহ উল্লেখ করছেন, হে মুসা, আমি তোমাকে চুজ করেছি, লিসেন টু ইট, আমি তোমাকে যে ওহী পাঠাচ্ছি এটা তুমি ভালো করে শোনো। আর কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, যে আমারই একমাত্র ইবাদত করো এবং নামাজকে কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। নামাজ কায়েম করা হয় আল্লাহকে স্মরণ করার জন্য। প্রিয় ভাইরা এবং প্রিয় বোনেরা যারা এই প্রোগ্রামে শরীক হয়েছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন আমরা হচ্ছি, প্রত্যেকটি দেশেই ইসলাম বিরোধী প্রচারণা হচ্ছে, ইসলামকে সহ্য করতে পারছে না। আল্লাহর নাম যখন নেওয়া হয় তারা তখন কেঁপে যায়, তাদের মাথা মগজ বিগড়ে যায়, আল্লাহর নাম তারা সহ্য করতে পারে না। এরা কারা যারা সহ্য করতে পারে না? ওরা হচ্ছে তারাই যারা পরকালে বিশ্বাস করে না, যারা বিশ্বাস করে না যে তাদেরকে একদিন আল্লাহর সামনে এসে দাঁড়াতে হবে। আল্লাহকে যদি বিশ্বাস করে তাহলে তারা আল্লাহর নাম যদি নেওয়া হয় খুশিতে তারা অনেক আবেগ আপ্লুত হয়ে যাবে, তাদের অন্তর থেকে তাদের চোখ থেকে পানি গড়িয়ে পড়বে যখন আল্লাহর নাম যখন নেওয়া হয়, যখন কোরআন যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তাদের চোখ থেকে পানি বেরিয়ে আসে। সূরা জুমারের 4 নম্বর পৃষ্ঠার প্রথমে আল্লাহ উল্লেখ করেছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাথানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহর নাম যখন নেওয়া হয়, কোরআন যখন তেলাওয়াত করা হয়, তাদের অন্তর ভয়ে আবেগ আপ্লুত হয়ে যায় এবং অন্তর থেকে চোখ থেকে পানি বেরিয়ে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারে বলছেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুন আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন। আল্লাহর নাম যখন নেওয়া হয়, সূরা জুমারের ষষ্ঠ পৃষ্ঠায় আল্লাহ উল্লেখ করছেন এটা, যে একমাত্র আল্লাহর নাম নেওয়া হলে তাদের অন্তর সংকুচিত হয়ে যায়। ওরা কারা? তারা হচ্ছে ওরাই যারা পরকালে যারা বিশ্বাস করে না। আল্লাহ ছাড়া অন্য কিছুর নাম যখন নেওয়া হয় তারা তখন খুশিতে বাগ বাগ হয়ে যায়। সূরা নাহলের 3 নম্বর পৃষ্ঠায় আল্লাহ উল্লেখ করছেন, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাহ ওয়া হুম মুস্তাকবিরুন। তোমাদের রব হচ্ছেন একমাত্র আল্লাহ, তোমাদের ইলাহ, তোমাদের মাবুদ হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যারা পরকালে যারা বিশ্বাস করে না তাদের অন্তর খুবই দুমড়ে মুচড়ে পড়ে, তারা তো এটাকে অস্বীকার করে এবং তারা খুবই গর্বিত হয়ে যায়। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাই সারা পৃথিবীর মধ্যে ইসলামোফোবিয়া, ইসলামকে তারা ভয় পায়, মুসলিমদেরকে তারা অনেক ঘৃণা করে, এটা খুবই প্রচলিত আছে। কেন তারা এটা করে? তারা ইসলামকে জানে না, আল্লাহ রসুলকে তারা জানে না। সত্যিকারের মুসলমান যারা কোরআনকে নিয়ে যারা জীবন যাপন করে তারা ওদেরকে জানে না। এদের উচিত ইসলাম সম্পর্কে জানা, আল্লাহ রসুল সম্পর্কে জানা। মুসলিমদের উপর আক্রমণ হচ্ছে বিভিন্ন জায়গায়, অনেক মুসলিম শহীদ হচ্ছেন, যেমন নিউজিল্যান্ডের মসজিদের মধ্যে আমাদের ভাইদের উপর আক্রমণ করা হয়, তারা সেখানে মারা গিয়েছেন। আর সেই আক্রমণকারীকে শাস্তি দেওয়া হয়েছে লাইফ লং প্রিজনার। কিন্তু এই শাস্তি কি যথেষ্ট? Anyhow, don't worry, Allah's punishment is coming, and there is Jahannam is waiting for all these people, those who are denying Islam and those who are attacking on Islamic people. ইসলামকে, মুসলমানকে, আল্লাহ রসুলকে খুব খারাপভাবে তারা পেশ করছে মানুষের মধ্যে। প্রিয় ভাই বোনেরা, আমরা কিভাবে আল্লাহর এই দাওয়াতটা মানুষের মধ্যে পৌঁছে দেব? আমাদের উচিত কোরআনের মধ্যে ফিরে আসা, এই কোরআনকে বেশি বেশি অধ্যয়ন করা। আল্লাহ কি আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছেন? না, তা করেননি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুনের শেষ পৃষ্ঠা আল্লাহ উল্লেখ করছেন, তোমরা কি মনে করে নিয়েছো আমি তোমাদেরকে এমনি এমনি তৈরি করেছি যে তোমরা আমার কাছে আসবে না? না, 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 না। Everybody has to come back to me.
আমাদেরকে কোরআনে ফিরে আসতে হবে, তাদেরকে যে দাওয়াতটা আমাদেরকে দিতে হবে, যে দাওয়াত আল্লাহ দিতে বলেছে। আমরা দেখতে পাই কোরআন যখন আমরা গাঁঠি, কোরআন যখন পড়ি, আমরা কোরআন হেফজ করার সুযোগ পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন আশা করি যদি আল্লাহ তৌফিক দেন, যদিও বয়স বেড়ে যাচ্ছে, বাট we can try. এই বয়সের মধ্যে আমরা চেষ্টা করতে পারি, যদিও ছোটবেলায় করি নাই, এখন ট্রাই করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে যা উল্লেখ করেছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে তৌহিদের দাওয়াত দেওয়ার জন্য এই নবী রাসূলকে পাঠানো হয়েছে। নাম্বার ওয়ান, কারণ এই তৌহিদ আপনার মধ্যে থাকতে হবে। সূরা আম্বিয়ার 3 নম্বর পৃষ্ঠায় আল্লাহ উল্লেখ করছেন প্রথমেই, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ বলে দিচ্ছেন যে আমি যখনই কোন নবী রাসূলকে পাঠিয়েছি তাদেরকে বলে দিয়েছি যে তোমরা এই দাওয়াত মানুষকে পৌঁছে দাও, লা ইলাহা ইল্লা আনা, there is no god but Allah and worship me. একই সূরা শেষের পৃষ্ঠা আল্লাহ বলে দিচ্ছেন, কুল ইন্নামা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাহাল আনতুম মুসলিমুন। হে রাসূল, আপনি বলে দিন যে আমার কাছে ওহী প্রেরণ করা হয়েছে যে তোমাদের রব হচ্ছেন, তোমাদের ইলাহ হচ্ছেন, তোমাদের মাবুদ হচ্ছেন একমাত্র আল্লাহ। তোমরা কি মুসলিম হবে না? তোমরা কি আল্লাহর কাছে সাবমিট করবে না? এই তৌহিদ যদি না থাকে, আপনি যত ভালো কাজ করেন না কেন সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমাদের অনেক লোকদেরকে দেখতে হবে তারা বিলিয়ন ডলার দান করছে, ভালো কাজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ভালো কাজ গ্রহণ করবেন না, দুলুর মতো ছাইয়ের মতো উড়াই দেবেন আকাশে, যদি তারা আল্লাহকে বিশ্বাস না করে, যদি তৌহিদে যদি তারা বিশ্বাস না করে। It's number one. আপনার এই তৌহিদে যদি বিশ্বাস থাকে, আপনি যত খারাপ কাজ করেন না কেন, there is a hope for you যে একদিন না একদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে নিয়ে আসতে পারেন। সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহি আর-রিহু ফি ইয়াউমিন 'আসিফ লা ইয়াকদিরুনা মিম্মা কাসাবু আলা শাই যালিকা হুয়াদ দালালুল বাঈদ। 3 নম্বর পৃষ্ঠার শেষে আল্লাহ উল্লেখ করছেন ইব্রাহিমের, যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা কাফির হয়ে গিয়েছে, তাদের সমস্ত ভালো কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন ছাইয়ের মতো উড়াই দেবেন, যে প্রচন্ড বাতাসের মধ্যে যেটা উড়ে চলে ধ্বংস হয়ে যায়, তাদের কোনো কাজ তাদের কাজে আসবে না। আমাদেরকে মানুষকে আল্লাহর ইবাদতের দিকে ডাকা উচিত, পরকালে বিশ্বাসের দিকে ডাকা উচিত। আমি যেভাবে আপনাদের সামনে আগে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, যারা পরকালে যারা বিশ্বাস করে না, তারা এই সমস্ত আজে বাজে কাজ যারা করতে পারে।
মানুষকে কোরআনের দিকে ডাকা উচিত, এই কোরআনের আয়াতকে তাদের বিশ্বাস করানো উচিত। মানুষকে কোরআন গিফট করা উচিত যে ভাই আপনি কোরআন পড়ে দেখুন, এই কোরআন হচ্ছে আল্লাহর একমাত্র কালাম বর্তমানে, যেটা একেবারে উইদাউট এনি চেঞ্জ, একেবারে পিওর অবস্থায় এই কোরআন রয়ে গেছে। এই কোরআন মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার পঞ্চম পৃষ্ঠায় বলছেন, ওয়াইযা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাক ওয়া বাইনাল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। হে রাসূল, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, যারা পরকালে যারা বিশ্বাস করে না তাদের অন্তরের সামনে আমি একটা হিজাব, একটা পর্দা দিয়ে দিই, তারা বুঝতে পারে না। আপনি যখন আল্লাহর নাম নেন তারা পালায় চলে যায়। ওয়াল্লাউ আলা আদবারিহিম নুফুরা। এই কোরআনের দিকে মানুষকে ডাকা উচিত। কোরআনকে যারা বিশ্বাস করবে না তাদের সমস্ত কাজ ধ্বংস হয়ে যাবে। সূরা কাহফের শেষের পৃষ্ঠায় আল্লাহ উল্লেখ করছেন যে তাদের সমস্ত কাজ ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা মনে করে অনেক ভালো কাজ করে আসছে, কিন্তু তাদের সমস্ত কাজ ধ্বংস হয়ে গিয়েছে। কেন? তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে। উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, তারা পরকালকে যারা অস্বীকার করেছে, তারা বিশ্বাস করেনি যে তাদেরকে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে। আমি তাদের সমস্ত কাজকে ধ্বংস করে দিয়েছি, এগুলোর কোনো দাম পরকালে থাকবে না। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে কোরআনে ফিরে আসতে হবে, পরকালে বিশ্বাস করতে হবে। মানুষদেরকে এরপরে আল্লাহ রাসূলের দিকে রাখতে হবে, আল্লাহ রাসূলের সিরাত তাদের সামনে পেশ করতে হবে। মানুষদেরকে তওবা ইস্তিগফারের দিকে ডাকতে হবে। এই তওবা ইস্তিগফারই পারে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিতে। সূরা হুদ যদি আপনারা পড়েন, আপনারা দেখবেন এই সূরা হুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক বলে দিচ্ছেন যে প্রত্যেকটি নবীকে আল্লাহ পাঠিয়েছেন যে তোমরা ইস্তিগফার করো, তোমরা তওবা করো, তাহলে তোমাদেরকে চমৎকার রিজক আল্লাহ দিবেন এবং যারা সম্মানিত এদেরকে আল্লাহ সম্মান দিবেন। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা।
জি
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মানিত করবেন এবং সম্মানিত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রিজক দেবেন। যদি ফিরে যাও, ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর। সূরা নূহের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিচ্ছেন যে নূহ আলাইহিস সালাম তাদেরকে বলে দিয়েছেন যে তোমরা ইস্তিগফার করো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। যে তোমরা আল্লাহর ইস্তিগফার করো, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু মাফ করে দিবেন। আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টির ধারা, ঝর্ণা দ্বারা প্রবাহিত করবেন, যার মধ্যে তোমাদের জন্য রিস্ক রয়ে গিয়েছে।
জি
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তোমাদেরকে সম্পদ দিবেন, সন্তান দিবেন, জান্নাত দিবেন এবং নাহার প্রবাহিত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উল্লেখ করে দিচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে ইসলামের দিকে ডাকতে হবে এবং গ্রাজুয়ালি তাদেরকে ডাকতে হবে। নামাজ, যাকাত, সাওম, হজ গ্রাজুয়ালি বলতে হবে, সবগুলো একসাথে বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, মুসলিম শরীফের হাদিস, যে মুআজ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে আল্লাহ রাসূল তাকে ইয়েমেনে পাঠিয়েছেন এবং বলে দিয়েছেন, হে মুআজ, তুমি আহলে কিতাবের মধ্যে যাচ্ছ, খবরদার তুমি তাদেরকে শুধুমাত্র তাওহীদের দাওয়াত দাও, তারা যদি গ্রহণ করে তাদেরকে বলে দিও ইন্নাল্লাহা ইফতারাদা আলাইহিম খামসা সালাওয়াত, তারা যদি এই পাঁচ ওয়াক্তের নামাজকে গ্রহণ করে তাদেরকে বলে দিও ইন্নাল্লাহা ইফতারাদা আলাইহিম সাদাকাতান তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ফি ফুকারাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর যাকাতকে ফরজ করে দিয়েছেন। আমাদেরকে উচিত এভাবে করা। আর আমরা যখন তাদের সাথে কথা বলি, এই কোরআনের মধ্যে আমরা দেখতে পাই যে হযরত মারিয়ামকে কি সম্মানিত করা হয়েছে। ওয়াস্তাফাকা আলা নিসাইল আলামিন, মরিয়মকে বলা হচ্ছে যে তোমাকে সারা পৃথিবীর সমস্ত মহিলাদের মধ্যে সম্মানিত করা হয়েছে। আমাদের কোরআনের মধ্যে বলা হচ্ছে যে মরিয়ম আলাইহিস সালাম যে ক্রিশ্চিয়ানদের নবীর মা, তাকে পৃথিবীর শ্রেষ্ঠ রমণী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন। আর এই বনি ইসরায়েলকে বলা হচ্ছে ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন, সূরা জাসিয়ার 16 নম্বর আয়াত। এই কোরআন এটা বলা হচ্ছে। এই কোরআন এবং তাদের মধ্যে যে সমস্ত মিল আছে এগুলো আগে বলতে হবে, এবং এই সব দিকগুলো যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এটা বলার মাধ্যমে তাদেরকে ইসলামের দিকে ডাকতে হবে। এমন কোনো কিছু বিষয় আনা যাবে না যে বিষয়ের মাধ্যমে তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে যায়, যেটা আল্লাহ বলছেন তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ।
জি
এই সব বিষয়ের দিকে তাদেরকে ডাকতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিচ্ছেন যে আমাদেরকে এই দাওয়াত দেওয়ার জন্য আমাদের জীবনকে ফানা করে দিতে হবে। আল্লাহ রাসূল তো এই কাজ করেছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আপনাকে ধ্বংস করে দেবেন তাদের পিছন গিয়ে গিয়ে তারা যদি এই কথা যদি বিশ্বাস না করে? সূরা শুআরাতে বলছেন লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, তারা যদি ঈমান না আনে আপনি কি আপনাকে ধ্বংস করে দিবেন? তার মানে আল্লাহ রাসূল এটা করেছেন, আমাদেরকে এই কাজ করতে হবে।
জি জি
আমি সময় যেহেতু শেষ হয়ে গেছে, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দিকে মানুষকে ডাকার জন্য যে জীবনকে উৎসর্গ করার তৌফিক আমাদেরকে দিন। আর যেসব কথা বললে মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হবে এদিকে তাদেরকে আমরা দাওয়াত দেই, কিন্তু যেসব বিষয়গুলোর মধ্যে গায়েবী বিষয় এগুলো যেন আমরা এইভাবে না বলি, কোনো ফিক্সড ডিউরেশন দিয়ে যেন না বলি। যেমন দাজ্জালের কথা, মাহাদির কথা আমরা যেন বলতে না যাই এই ইমাম মাহাদি 10 বছরের মধ্যে চলে আসবে, দাজ্জাল আসবে 20 বছরের মধ্যে, এই কথা যেন আমরা না বলি। এটা ইন্নাহা গায়ব লা ইয়ালামুহু এই কথা যদি বলি, যদি সত্যিকার অর্থে না আসে তাহলে আমি মিথ্যাবাদী হয়ে গেলাম।
জি।
আমরা কোন হাদিসের উপর ভিত্তি করে এই কথাগুলো বলছি? হাদিসগুলো কি অথেন্টিক? এগুলো কি সত্যি হাদিস? আমাদের উচিত এইসব বিষয়গুলো খেয়াল রাখা। এই গায়েবী বিষয়গুলো যদি আমরা এভাবে না বলি, এটা কালকে হবে পরশু হবে, এটা যদি বলি তাহলে আমরা তো অনেক ছোট হয়ে যাব।
জি।
সেই ইটালিয়ান যে লোকটি স্বপ্নের কথা বলছিল, আমরা যদি তার কথাগুলো বলে দেই এবং এটাকে যদি আমরা সত্য প্রমাণিত করি তাহলে কি হবে?
জি, জি।
যখন এটা হলো না তাহলে মানুষ আমাদের কথাকে গ্রহণ করবে না। আমরা যেন এইসব বিষয় ভালো করে খেয়াল রাখি।
জি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজগুলো কবুল করুন আর সবাইকে তার পথে আমাদেরকে কবুল করুন। আমরা যেন সেই আয়াতের অন্তর্ভুক্ত হতে পারি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।